নমস্কার বন্ধুরা, কেমন আছেন? পর্দি রান্নাঘরে সবাইকে স্বাগত। শালপাতার ভাপা গোলাপ বিরিয়ানি একবার খেলে অন্য বিরিয়ানি আর খেতে মন চাইবে না।
বন্ধুরা দেখুন, এই যে এটা শাল পাতা, শাল পাতায় বিরিয়ানি বানাবো। আমাদের ঝাড়গ্রামের শাল পাতায় ভাপা বিরিয়ানি বানাবো। এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেল। এখন এখানে এলাচ আর একটু লং দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখানে চাল দিয়ে দিচ্ছি। চালে একটু নুন দিয়ে দেব, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন ভাতটা এইট্টি পারসেন্ট যেমন হয়। বিরিয়ানি চিকেনের জন্য টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। আর এই পেঁয়াজটা কুচি করে রেখেছি, এটা বেরেস্তা করে নেব। এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে মশলাটা যেটা বেটে নিয়েছিলাম সেটা সবটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, নুন, তেল, আর এটা বিরিয়ানির জন্য ভাজা মশলা করে রেখেছিলাম, সব একসঙ্গে ম্যারিনেট করে নেব। মাখাও। এটা তো ভাপা বানাবো, এই জন্য কড়াইতে আর কোনো মশলা দিলাম না, সব মশলাই চিকেনে মাখিয়ে নিয়েছি। এখন এটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাপিয়ে নেব। শাল পাতায় ভাতগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন মাংস দিচ্ছি, মাংসটা ভালোভাবে সাজানো হবে। এখন পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। ঘিটা বসে গেছে, গরম হলে ঠিক হয়ে যাবে। এখন আর একটু বিরিয়ানি মশলা দেওয়া আছে, ভাজা মশলা করা হলো হয়েছিল যেটা, আর একটু দিয়ে দিচ্ছি উপর থেকে।
গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম একটু উপর থেকে। এখন এটা ভালো করে বেঁধে নিতে হবে। জল দিয়ে কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে একটা এই যে তারের ঝুড়ি এটা বসিয়ে দিলাম। তারপর তার মধ্যে শাল পাতা দিয়ে যে বিরিয়ানিটা আমি করলাম সেটা একটা ভালোভাবে চাপা দিলাম। তারপরে আর একটা চাপা দেবো। এই যে দেখুন, আর একটা ভালোভাবে চাপা দিয়ে দিয়েছি, মানে একদম খাপে বসে গেছে। এখন এটা পনেরো মিনিটের পর ভাপে বিরিয়ানিটা হয়ে যাবে। বিরিয়ানি ভাপা এখন রেডি। আহ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। খুলো ঢাকাটা, দেখি কীরকম হয়েছে। হ্যাঁ, একটা খুব সুন্দর কালার হয়েছে। শাল পাতার একটা মিষ্টি মধুর গন্ধ বেরাচ্ছে, খেতেও খুব টেস্টি হবে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইরকমভাবে শাল পাতায় বিরিয়ানি ভাপা বানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একটু চেখে দেখি।
মশারি।
খুব সুন্দর টেস্টি হয়েছে। অল্পতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না।